ভিডিও করা হয়নি, তোমাদেরকে যেহেতু একটা আপডেট দিতে হবে তাই ছোট্ট করেই ভিডিওটা বানাচ্ছি, জাস্ট একটা আপডেট।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। কাল তো মামা বাড়ি থেকে চলেই এসেছি, যাই হোক।
আজকে কি হচ্ছে, কীরকম কী হচ্ছে, যদি আজকে ছেড়ে দেয় সমস্তটাই তোমাদেরকে জানাবো।
আর সকাল সকাল উঠেছি, অনেক সকালেই উঠেছিলাম, আবার গিয়ে শুয়ে পড়েছি। কেন কি ওখানে কালকে একদম মামা বাড়িতে সত্যি কথা ঘুম হয়নি, জায়গা যেহেতু চেঞ্জ হয়েছে, তারপরে এখানে ভালোই ঘুমটা হয়েছে।
আর যদি সময় সুযোগ আমার আশেপাশে সমস্ত কিছু থাকে তাহলে কালকেও ওই দুপুর অবধি যে পার্টটা আমরা ব্লগ করেছিলাম সেই পার্টটা যদি দেখা হয় তাহলে সেটা দিতে পারবো, তোমরা বুঝবে।
আর সকালে তোমাদের দাদাভাই চা করেছে, চা খেয়েছি, চা বিস্কুট টিস্কুট খেয়ে নিয়েছি আমি, আমার বড় মেয়ে আর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিয়েছি।
তো এই আর কি, তোমাদেরকে যে প্রে করো যেন কোনো মেজর কিছু না হয়, অল্প অল্প একটুখানি বেরিয়ে যায় ব্যাপারটা।
দাদাভাই বেরিয়ে গেছে, আর আমাদের বড় মেয়ে এখন মাছ ভাজা করছে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। চলো দেখবে,
আসুক কথা বলে তো কি বলবো, প্রে করো, সুস্থ হয়ে যেন বাড়ি ফিরে হয়, আশীর্বাদ পাওয়া যায়।
মাছের মাথা ভাজা হচ্ছে এখানে, আর এখানে মাছ ভাজা হয়েছে, এখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে।
ওকে, আমি পরে কথা বলে তোমাদের খাওয়া দাওয়া স্নান সেরে নেবো, তারপরে বেরিয়ে খুব শিগগিরই ছেড়ে।
মাছের মাথাটা দিয়ে আমি মুগ ডাল বানাবো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মার গালতে নিয়ে গেছে বড় মেয়ে। এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়ে গেছে।
স্নান করার সময় পাইনি,
এখানটায় মেয়ে মাছটা করছে সর্ষে পোস্ত দিয়ে, তাই তো মোনা?
তো যাই হোক, ঠাকুরের কৃপায় আরও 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 যেন ফুলে উঠুক আমার ব্যবসা।
সর্ষে পোস্ত দিয়ে করছে।
তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, এটাই চাই।
আর মাছটা কে পাঠিয়েছে বন্ধুরা? অজয় পাঠিয়েছে।
বাহ, এত এক্সাইটমেন্ট।
অজয় কালকে প্রচুর বাজার করেছিল, কাতলা মাছ কিনে নিয়ে এসছে, কাতলা মাছ দিয়ে দিয়েছে। তাই আমার বড় মেয়ে রান্না করছে।
আবার দুপুরবেলা মাটন পাঠিয়েছে কালকে।
হ্যাঁ, ওর বাবাকে পাঠিয়েছে, যেহেতু আমি ছিলাম না, ওদের দুই বোনেরই নেমন্তন্ন ছিল অজয়দের বাড়িতে, তা তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে ইলিশ মাছ, মাটন পাঠিয়ে দিয়েছিল।
এগুলো ঢোকায় তারপরে এমনি পুরোটা ফিনিশ করবে, শরীর খারাপ একটু বেশি হয়ে যাচ্ছে কদিন থেকে।
আর রাত্রিবেলা কাতলা মাছ পাঠিয়ে দিয়েছে।
আর এই একটাই কারণ ছিল, ওই জন্য বিজনেসটা একটু ডিলে করে স্টার্ট করলাম।
এই কাতলা মাছটা আমার মেয়ে রান্না করছে।
কি বলে পরোটাটা বানাবো, আর যে পরোটা বানাবো বলেছিলাম সেটা বানাবো।
দেখো কি সুন্দর বানিয়েছে, কালারটা দেখো শুধু, ও একদম জিভে জল চলে আসছে এখনই, মনে হচ্ছে খেয়ে নি ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। সত্যি আমার মেয়ে যে এত সুন্দর রান্না শিখে গেছে।
এখন তো এত তাড়াতাড়ি করে দিলাম, সাড়ে নটার মধ্যে, এখন খাবে একটু বাদে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ হয়েছে।
এইরকম হবে আর কি পরোটাটা।
তোমরাও কমেন্ট করে বলবে বন্ধুরা কালারটা কেমন হয়েছে। এখানে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, সামান্য মুগ ডালটা অল্পই করছি, কেননা অজয়কে দেবো আর ওর বাবা খাবে। আমাদের অত মুগ ডাল আমি পছন্দ করি না, আর সে মাছের মাথা দিয়ে তো একদমই না। আমি একটু মুগ ডাল সেদ্ধ হবে সেটাই ভালো লাগে, ওই মাছের মাথা তারপরে সবজি দিয়ে ভেজ ডাল যেটা, ওটাও আমার ভালো লাগে না খুব একটা। ডালটা ভেজে দেখো প্রেশারে দিয়ে দিলাম, দুটো সিটি পড়ে যাবে, ততক্ষণ আমি একটু পেঁয়াজ কেটে নিই। দেখো এখানটায় জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো এখানে কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। এখানটা একটুখানি নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম।
আমার হাতে এত জিনিস ধরাতেই পারছি না।
তোমাদের একটু জিরে দিয়ে দিলাম। মাথাটা দিয়ে দিলাম, একটাই তো মাথা, বেশি নেই, ওই জন্য ডালটাও অল্পই করেছি। আর খা আমরা তো অত খাই না, আমার ছোটো মেয়েও খায় না, আমিও খাই না। ডালটা দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি আবার ঘন ডাল খাবে না, সব পাতলা পাতলা ডাল খাবে। ডালটা হয়ে গেল, এবার নামিয়ে ফেলবো। চলো দেখো এখানে আলু ভাজার জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এই আলুটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভাজা করি, কারণ ডালের সাথে একটু ভাজা না হলে ভালো লাগবে না। আচ্ছা এখানে পেঁয়াজটাও দিয়ে দেবো, ঢেকে ঢেকে ভাজবো। ভাজাটা খুব ভালো লাগে, ভাত দিয়ে রুটি দিয়ে সত্যি খুব ভালো লাগে। এখানটাতে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ। চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেল এটা, আমি নামিয়ে ফেলছি। দেখো এটাও হয়ে গেল, দারুণ লাগে খেতে এটা। আর একটা ছোচ একটা ছোচা খেতে খুব ভালোবাসে, ও খেতে খুব ভালোবাসে। দুঃখের বিষয় বেচারি আসতে পারবে না। চলো নামিয়ে দিই। এখানটা একটু তেল দিয়ে দিলাম, এবার ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো ডিমটা দিয়ে দিয়েছি। দেখো এই ভাজাটা মোটামুটি সবাই খেতে ভালোবাসে, আর সত্যি ভালোও লাগে। মাছ মাংসের প্রয়োজন হয় না, এটা দিয়ে ভাত দিয়ে ডাল দিয়ে যদি খাওয়া যায়। আর এটা করি, আমার মেয়েরাও খুব পছন্দ করে এই জিনিসটা। তেলটা একটু কম হয়ে গেছে, ঠিক আছে, মাঝে মাঝে একটু তেল কম খাওয়াই ভালো। আর এই যে তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসছে। কি কি আনলে গো? এদিকে তাকাও, কি কি আনলে? আমাদের একটা দুর্ঘটনা ঘটেছে আমাদের নিজেদের লোকেরই, তাই এখন বেরোতে হবে। কোনো রকম কিছু করে দিয়েই আমরা বেরোচ্ছি। এখানে পটল এনেছে, কাঁকরোল এনেছে, লঙ্কা এনেছে, আর কি এটা আলু পেঁয়াজ নাকি? হুম, আলু এনেছে। চলো এটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আমিও রেডি হয়ে যাই। চলো স্নান টান হয়ে গেল, পুরো রেডি কমপ্লিট করে নিলাম। ডাল আলু ভাজা টাজা, মেয়ে তো মাছ করে দিয়ে গেছে, মাছ আর ভাত করেছে। তাও একটু ব্যাংকে গেছে, ব্যাংকের থেকে তারপরে কাজে যাবে। আর এই আমি রেডি হয়ে গেছি, এখন যাবো দিদির বাড়ি, ওই বড়দির বাড়ি, মানে আমার ননদ জ্যাঠতো দিদির বাড়ি। ওখানে যাই, গিয়ে ঘুরে আসি আমি আর আমার বর, তোমাদের দাদাভাই। তাই রেডি হলাম, এই দু চারটে ভাত খেয়ে নিলাম একটু, এখন আসবো না আসবো। ঠিক আছে চলো, রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। বড় মেয়েও বেরিয়ে গেল। আমরা এই দিক দিয়ে যাচ্ছি, একবারে হাই রোড দিয়ে বেরিয়ে যাব, কেন এখনও মানে দূর আছে সে হালি শহর, হালি শহর জেঠিয়া, তাই তো? জেঠিয়া তো কাপা হয়ে ঢুকবো, ওটা জেঠিয়াই দিদি বাড়ি, চাঁদুয়া, চাঁদুয়া মানে ওটা আমার বরের জ্যাঠতো তো দিদি, মানে বড়দি, তার বাড়িতেই যাচ্ছি। আমরা এখন হাই রোডে উঠে পড়েছি, অনেকটা চলেও এসেছি, অনেকটা চলে এসেছি। আমরা তো বড়দির বাড়ির থেকে আসলাম, এসে এখানেই বাপের বাড়িতে এসে বসে আছি। আমার হাজব্যান্ড ওদের সঙ্গে গেছে, এখানে দাহ হবে ওখানে গেছেন হালিশহর। তা আমি এখানে বসে আছি। আমি এখানে এসে একটা হাত মুখ ধুয়ে একটু খেয়ে নিয়েছি, মেজো বৌদির ঘরে দুটো ভাত খেয়ে দিয়ে এইখানেই বসে আছি, যেহেতু ভেতরে একেবারে ঢুকতে পারবো না, যতই হোক গিয়েছি ওই বাড়িতে, কারো না কারো তো ছোঁয়াছানি হয়ে গেছে, তাই এখানে বসে আছি, কখন আসবে এখনও বললো এক দু ঘন্টা লাগবে। তাই বসে রিলস বানাচ্ছি, কী করবো। আর এখানে আমি একটা ব্লুটুথ হেডফোন আমি অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে। তা আমি দিয়েছিলাম বলতে আমার ভাইজি দিয়েছিল, সেটা এসেছে। এটা এখন খুলবো, দেখো।
বাড়ি চলে এলাম, ওখানটায় বাড়িতে তো গিয়েছিলাম, তা ও আসলো তোমাদের দাদা ভাই, তারপরে এসে এই বাড়িতে আসলাম, এসে এই স্নান টান করলাম আমরা। স্নান টান করে এখন বাড়িতে এসে দেখছি আমার ছোটো মেয়ে আবার একটা খাবার বানিয়েছে। হুম, তা ভালোই হলো, একটু খাই, খিদেও পেয়ে গেছে যে কখন ভাত খেয়েছি।
আমি একটা দুধ এনেছি, ওটা মেশাবে।
দেখি এই যে এ আবার কি বানিয়েছে,
ওই খেতে ইচ্ছা করছিল, বেরালাম, বেরিয়ে গেলাম, একটু দুধ একটু সুজি এনে সুজি বানালাম, হালুয়া।
ও বাবা, সুজির পায়েস করেছে দেখো। ওই পায়েস হালুয়া, এটা পায়েসই করেছিস, বাহ সুন্দর। একটু খেতে টেস্ট করি।
তো খাও, বানিয়েছি তো অনেকটাই সবার জন্য।
ও কিন্তু সব কিছু খায় না, হ্যাঁ সুজিটা খায়, সুজিটা ভালো লাগে, নিজেই বানিয়েছে, কিন্তু ঠাকুমার মতন বানাতে পারেনি, লাল লাল
আমি না, লাল লাল হতো আমি জানি, লাল লালটা আমি জানি, দুধ না দিলেই লাল লালটা হতো।
ভাজা হয়নি বেশি। না না দুধ দিলেও লাল হয়, একটু ভাজাটা বেশি, একটু লালচে ভাবটা করতে হবে।
আর কি বলে ঘি দিয়ে আমি ভেজেছি, কিন্তু আমি বললাম যে থাক দুধের সাদাটাই করি। আর সুজি আছে এখনো, আমি ওই এটাও করবো, কি বলে ব্রাউন কালার যেটা হয়।
হুম ঠিক আছে,
ঠাকমা ভালোই করতো, বেস্ট করতো ঠাকমা, হেভি লাগতো।
আরে বোকা, ওর মধ্যে একটু চায়ের লিকার সামান্য কড়া করে ফট করে মিশিয়ে দিতি, কালার এসে যাবে।
তাহলে লাল হয়ে যেত। দেখেছো বন্ধুরা কি বাজে কথা বলছে, চায়ের লিকার।
না আমার ঠাকমা সুজিটা খুব সুন্দর করতো, আর যখনই করতো আমার জন্য রেখে দিত, যে সুজিটা আমি খেতে ভালোবাসতাম।
না ঠাকুমার রান্না বান্না খারাপ ছিল না সেরকম,
ওই অনেকে ঝাল সুজি পছন্দ করে, আমার একদম ভালো লাগে না, আমার এরকমই হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, বেশ
তবে ঠাকুমা রান্না যে খারাপ করতো তা না, সব রান্নাগুলো ভালোই করতো।
গুড়ের সুজি, গুড়ের সুজি হালুয়া গুড়ের ভালো।
খুব ভালো লাগতো।
মিস করছে।
ওই জন্য আজকে করলাম ঠাকুমাকে ইয়াদ করে। হুম।
হুম ঠিক আছে। দেখো আমি খেতে বসে গেছি বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি রুটি নিয়ে নিয়েছি, আর এটা আলু ডিম ভুজিয়া করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর এই যে মাছ। আমরা তো আমি দুপুরবেলা খাওয়া হয়নি, যেহেতু আমি একটু কোনোরকম ভাত খেয়ে আমরা বেরিয়ে গেছি। আর এইখানটা আছে আমার মেয়ে সেই সুজির পায়েস করেছিল, সুজির পায়েস দেখো। আর এই যে নিয়ে খেতে বসে গেলাম এখন। তা এখন খেতে বসবো, এখন বাজে একটা বাজে দশ মিনিট বাকি, আমাদের এরকমই হয়। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।